এসএসসি রেজাল্ট পরবর্তী সময়ে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অনেকের মধ্যে আগ্রহ থাকে। বোর্ড চ্যালেঞ্জ কি? বোর্ড চ্যালেঞ্জ বলতে কোনো স্টুডেন্ট তার রেজাল্টই যদি তার মন মতো না হয়, সন্তোষজনক না হয়, পরিবারের কাছে সন্তোষজনক মনে না হয়, তাহলে স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে। তো বোর্ড চ্যালেঞ্জ করার কিছু প্রক্রিয়া রয়েছে। মূলত বোর্ড চ্যালেঞ্জটা আসে কোথা থেকে? কোনো স্টুডেন্ট মনে করে যে আমি এই সাবজেক্টে ফেল করার মতো না, বাট আমার খাতাটা সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই, আমাকে ফেল করানো হয়েছে বা ফেল হয়ে গেছি আমি, আমি বোর্ড চ্যালেঞ্জ করব। তো সেই ক্ষেত্রে সে বোর্ড চ্যালেঞ্জ করবে। এছাড়া কোনো স্টুডেন্ট যদি ভাবে যে সে কোনো সাবজেক্টে জিপিএ পাস পাওয়ার কথা, বাট সেই সাবজেক্ট তার আশানুরূপ ফলাফল হয় নাই, তার কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই, তাহলে সে বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জ করলে কি ফলাফল পরিবর্তন হয়? অনেক ক্ষেত্রে পরিবর্তন হয়, অনেক ক্ষেত্রে পরিবর্তন হয় না। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ওই স্টুডেন্ট বোর্ডকে একটা চ্যালেঞ্জ ছড়ে দেয় যে হ্যাঁ আমি পাশ করব, তবে এটা ফর্মাল ওয়েতে আমি পাশ করার মতো, বা আমার খাতাটা আরেকবার যদি মূল্যায়ন করা হয় তাহলে আমি পাশ করতেও পারি। তো বোর্ড ওই খাতাগুলোকে রিভিউ করে যোগগুলো মিলায়, কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা, তারপরে ওই অনুযায়ী তারা ফলাফল ঘোষণা করে। এখন বোর্ড চ্যালেঞ্জ করার ফলে কি আবার যা পাইছে তা কি কমে যাবে কিনা? না, বোর্ড চ্যালেঞ্জ করার ফলে প্রাপ্ত যে ফলাফলটা সেটা কমে যাওয়ার কোনো সুযোগ নাই, বরঞ্চ যদি কোথাও যোগে ভুল হয় তাহলে সেটাকে বাড়ানোর সুযোগ আছে, বাট কমানোর কোনো সুযোগ নাই। এ হলো বোর্ড চ্যালেঞ্জ। আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আরো কিছু প্রশ্ন করি। বোর্ড চ্যালেঞ্জ আমরা কখন করব? যখন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবো না, বা আমরা মনে মনে যে ফলাফলটা প্রত্যাশা করেছি যদি সেই ফলাফলটা না পাই, তাহলে আমরা বোর্ড চ্যালেঞ্জ করি। ওকে, কিভাবে করব? বোর্ডে আমরা নির্দিষ্ট একটা ফি দিয়ে আবেদন করব, আবেদন করেই আমরা বোর্ড চ্যালেঞ্জ করব। ওকে, এখন কোনো স্টুডেন্ট ফেল করছো, সে যদি মনে করো যে না আমি ফেল করার মতো না, বাট আমাকে ফেল করানো হয়েছে। আবার কোনো স্টুডেন্ট মনে করে যে আমি জিপিএ পাস এই সাবজেক্টে পাবোই, হ্যাঁ আমি গোল্ডেন পাওয়ার কথা, বাট আমার এই সাবজেক্টে মার্ক কমিয়ে দেওয়া হয়েছে। কেউ যদি মনে করে স্যার আমার four point nine six nine four আসছে, তার মনে আছে যে হ্যাঁ সে জিপিএ পাস পাবে, বাট কোনো কারণে সে মার্ক কম পেয়েছে, মনের সন্তুষ্টির জন্য তুমি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারো। হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ করলে ভাগ্য ভালো হলে চেঞ্জ হয়। ওকে, তো আমরা যে বলবো যে সব চেঞ্জ হয় তা না, এটা তোমার ভাগ্যের উপরে এবং তোমার খাতার উপরে নির্ভর করে, তুমি কতটুকু লিখেছো তার উপরে নির্ভর করে রেজাল্টটা চেঞ্জ হবে কি হবে না। ওকে, এখন প্রশ্ন হলো যে স্যার আমরা কখন থেকে বোর্ড চ্যালেঞ্জ করব? রেজাল্ট যেদিন প্রকাশিত হয় এর পরের দিন থেকেই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা কোথায় যাব? কোথাও যেতে হবে না। স্যার আমরা কি বোর্ডে যাব? না, বোর্ডেও যাওয়া লাগবে না। স্যার আমরা কি শিক্ষা প্রতিষ্ঠানে যাব? না, সেখানেও যাওয়া লাগবে না।
তুমি চাইলে আমি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের কাজটা করে দিতে পারবো, অথবা স্থানীয় কোনো কম্পিউটারের দোকান থেকেও তুমি করে নিতে পারবা, তোমার ইচ্ছে। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য কি কি লাগে? বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমার এসএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম এবং যেই সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা সেটার বিষয় কোড হলেই যথেষ্ট। স্যার আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপে জাস্ট লিখবা স্যার আমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাই, আমি জাস্ট তোমাকে পরবর্তী নির্দেশনাগুলো দিয়ে দিব। এই নাম্বারে মেসেজ দিয়ে বলবা, জাস্ট লিখবা যে স্যার আমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাই। তো তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।